প্রিয় ভাই ও বন্ধুরা, অনেকের আদরের বাবা মা এবং অনেক আদরের ছেলে মেয়ে, এমনকি আপনি নিজেও হতে পারেন, শ্বাসকষ্ট সমস্যা নিয়ে খুব কষ্ট করতে আছেন দীর্ঘদিন যাবৎ। অনেক প্রতিষ্ঠান থেকে ওষুধ সেবন করেছেন, কোনোভাবেই আপনি ভালো হচ্ছেন না। আপনি আশা ছেড়ে দিছেন, ভাবছেন আপনার কখনো ভালো হবেন না। না, আল্লাহর রহমতে আপনি সুস্থ হবেন। পুরাতন শ্বাসকষ্টের মেইন বা ভালো ওষুধ হলো গাছন্ত ওষুধ। আপনি যদি অরিজিনাল গাছন্ত ওষুধ সেবন করতে পারেন, আপনার পুরাতন শ্বাসকষ্ট বলেন, পুরাতন অ্যাজমা বলেন বা পুরাতন হাঁপানি বলেন, আপনি যে নামই বলে থাকেন, আল্লাহর রহমতে সুস্থ হয়ে যাবেন। আমরা বাংলাদেশে আজকে পঁচিশ বছর যাবৎ কলিকাতা হারবাল চিকিৎসা সেবা দিয়ে আসছে সুনামের সাথে। আমাদের প্রতিষ্ঠান থেকে যারা ওষুধ সেবন করে, আল্লাহর রহমতে তাদের শ্বাসকষ্ট স্থায়ীভাবে ভালো হয়ে যায়। আমাদের প্রতিষ্ঠানের পণ্যগুলো খুব মানসম্পন্ন এবং হান্ড্রেড পারসেন্ট সাইড এফেক্ট মুক্ত। আমাদের পণ্যগুলো গাছগাছড়া দ্বারা তৈরি করা হয়, আমরা যেটাকে ভেষজ বলে থাকি। আমাদের ওষুধগুলোতে কোনো সাইড এফেক্ট নেই। দেখবেন যে আপনি অনেক প্রতিষ্ঠান থেকে ওষুধ সেবন করলে আপনার রোগ তো ভালো হয় না, বরঞ্চ আরও ক্ষতি হয়, বরং আপনার শরীরে পানি চলে আসে। আমি তাদেরকে বলবো, আপনারা আমার প্রতিষ্ঠান থেকে ওষুধ সেবন করেন, আল্লাহর রহমতে আপনার শ্বাসকষ্ট, হাঁপানি, এজমা ভালো হয়ে যাবে। আমাদের বাংলাদেশে লাখ লাখ রোগী আছে যারা কলিকাতা হারবালের ওষুধ খেয়ে সুস্থ আছে। আবার অনেকেই বলে থাকে যে স্যার, আমি তো ব্রাহ্মণবাড়িয়া, রাজবাড়ী, ফরিদপুর, বরিশাল অমুক জায়গা থেকে কলিকাতা হারবালের ওষুধ নিয়ে খেয়েছি, রংপুর, আমার তো রোগ ভালো হচ্ছে না। আসলে প্রত্যেকটা জিনিসের একটা মেইন জায়গা থাকে। বাংলাদেশে প্রথম কলিকাতা হারবাল আমরা শনি একরাতে নিয়ে এসেছি। আমাদের প্রতিষ্ঠানটি সেভেইট হসপিটালের নিচে, অর্থাৎ মিতালি মার্কেটের দ্বিতীয় তলায়। এ জায়গা থেকে আমাদের চিকিৎসা শুরু। আমাদের কলিকাতা হারবালের ওষুধগুলো যারা আমাদের ঢাকা ব্রাঞ্চ থেকে খেয়েছে, আমাদের শনি একরা প্রতিষ্ঠান থেকে খেয়েছে, আল্লাহর রহমতে তারা সবাই সুস্থ হয়ে গেছে। অনেকে দেখবেন শ্বাসকষ্ট এত তীব্র আকার ধারণ করে, মনে হয় যে লোকটা আর বাঁচবে না, অর্থাৎ তার পরাণটা হাতের উপরে যায়। আমি তাদেরকে বলবো, আমি সেই ভাই বোনদেরকে বলবো, সেই বাবা মাকে বলবো, আপনারা আমার প্রতিষ্ঠান থেকে ওষুধ সেবন করেন, আল্লাহর রহমতে আপনার শ্বাসকষ্ট সারা জীবনের জন্য ভালো হয়ে যাবে। আর যদি আপনারা না আসতে পারেন, বিপিও পার্সেল ওষুধ নিতে পারেন। আমরা বাংলাদেশ সহ পৃথিবীর যে কোনো জায়গায় বিপিও পার্সেল ওষুধ পাঠিয়ে থাকি।
আরেকটি কথা খেয়াল রাখবেন, যখনই আমাদের শনি একলাতে আসবেন, আমাদের যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে নাম্বারে ফোন দেবেন। এখন অনেকেই আমাদের প্রতিষ্ঠানের নামে কলিকাতা হারবাল খুলে এখন ব্যবসা করতেছে, কারণ আমাদের দেশে তো আইন প্রশাসন নেই, আইন প্রশাসন অন্ধ, ভালো মন্দ বোঝে না। তাই আমি আপনাদেরকে বলবো, আপনারা আমার ছবিসহ এবং আমার ফোন নাম্বারটা নিয়ে আসবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি।